এখন কি করবো রে সম্রাট, চোখের সামনে সবকিছুই তো দিনের আলোর মতো পরিষ্কার।
কি আর করবো, শ্বশুর মশাইয়ের বিয়েটা আগে ভালো করে খাইয়ে লই, এবার পরেরটা পরে। ওরে বেটা, শ্বশুরের বিয়ার খাওয়ান ব্যক্তির কপালে জোটে।
আমি এখন বুঝতে পারতেছি যে সুন্দরীর নাম উচ্চারণ করলি আপনি কিসের জন্য আমার উপর এত রাগ হতে। তার মানে খায়েশটা আপনার অনেক আগে থেকেই ছিল। তো কথাটা আমাকে টাচ দিলে আমি তো আর মদ দিকে ঢুকি দে।
আরে তুমি যেমন সচেতন নাগরিক হয়ে আইসা তাফালিং শুরু করলে, কাজ দেওয়ার সময় পেলাম কই?
সর্দার সাহেব, আমি কিন্তু এখনো প্রতিবাদের অভিনয়টা করে যাব, কারণ ওই গরিব মানুষের ভোটগুলি তো নেওয়া লাগবেই। তো দিন কবে ঠিক করলে?
বিয়ে
সামনে শুক্রবারে করে ফেলা, ডিলে করে না।
আব্বা, আপনার কাছে সুরটাই সব হয়ে গেল, আসলটার দিকে একটা বারও তাকাবেন না।
চুপ করে থাকো। কিরা কইছে যে আমি আসলটার দিকে তাকাইনি? আমি কি তোমাদের মায়ের তালাক দিয়ে আরেকটা বিয়ে করতেছি? আমি যাক বিয়ে করতেছি সে তোমার মায়ের বাদী হয়ে থাকবি, বুঝছাও?
আব্বা, এটা কোনো কথা হইল না। আপনার দুইখান পায়ে ধরে বলছি আব্বা, আমাদের সুখের সংসারটা আপনি তছনছ করে দিন না আব্বা।
আরে আমি তছনছ করে দিচ্ছি নে, যদি কেউ তছনছ করে দিয়ে থাকে সে তোমার মা দিচ্ছে, আর তোমরা ছোট মানুষ, তোমরা এর মধ্যে আসো না তো, যাও।
এখন কি করবো রে সম্রাট, চোখের সামনে সবকিছুই তো দিনের আলোর মতো পরিষ্কার।
কি আর করবো, শ্বশুর মশাইয়ের বিয়েটা আগে ভালো করে খাইয়ে লই, এবার পরেরটা পরে। ওরে বেটা, শ্বশুরের বিয়ার খাওয়ান ব্যক্তির কপালে জোটে।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারতিস? তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুই আসলে কুসুমকে ভালোবাসিস না।
এ সম্রাট, তুই রাগাও কা?
তা রাগব না, তুই ইয়ার্কি মারতিস। এখন একটা জরুরি একটা সিরিয়াস সিদ্ধান্ত নেওয়ার সময় তুই আমার সাথে ইয়ার্কি মারতিস।
ও সিদ্ধান্ত মোর লওয়া শেষ। কুসুম যদি রাজি থাকে যাই খালি খপ করি হাত খান ধর্ম একটা টান দেবো কমুজের ল, সংক্ষেপে খেলা শেষ। নাউজুবিল্লাহ, কেডায়
তুই চোখ কানা নাকি? তুই চিনতেছিস না?
এই কি দুনিয়া কি উল্টেই গেছে নি? ভালো ভালো করে দেয়।
জবা, কুসুম, জবা,
কি এই ঘটনাটা কি?
ঘটনাটা একটু পরে কই। বৌমা, তোমার শ্বশুরের সালাম করো।
খবরদার, আমার সাথে এরকম তামাশা করবার চেষ্টা করো না, কয়ে দিলাম।
কোনো তামাশা করা হয় নাই। শরীয়ত মতে তোমার বেটার সাথে সুন্দরীর বিয়ে দিছি, আমি নিজে উপস্থিত থাকি। মেয়েটারে অসহায় পাই তুমি যা ইচ্ছা তাই করবে চাইছিলে না? কেমন জুতো মাইরে দিলাম বোঝো।
আমি তোমাকে তালাক দেব, তোমার বেটাকে বাঁচাই দেব।
তোমার বাড়ি থাকবে আইছে কিটা? আমি তোমার মিয়া দুটো কওয়ার আইছি। জবা কুসুম, আমি চলে যাচ্ছি, তোমরা তোমাকে নিজেদের মতন ভালো থেকো।
আম্মা, আমরাও তোমার সাথে যাব। আমরাও আব্বার এই সুদের জাল থেকে মুক্তি চাই।
আমরা তাহলে কি করবো রে সম্রাট?
মোরা ওগুলোকে খালুজান, তাহলে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, ভালো থাকবেন।
আম্মা,
আব্বাক সালাম করবো না?
আর লাভ নাই বেটা, ভাবি টেরাই করছে না, একটু আগে দিছে।
তাহলে চলো।
চলো।
আসি।